মানে চারটা লাগাইলে এরকম একটা ডিজাইন হবে। এটা হচ্ছে 16 16।
এটা আলপনার মতো ডিজাইন হবে।
কত করে এটা ভাই?
এটা 65 টাকা স্কোয়ার ফিট। এটাও 65 টাকা, নতুন মাল। হ্যাঁ, নতুন প্রোডাক্ট আমাদের কোম্পানি 16-16।
নতুন মাল না? 16 16। আজকে যা দেখাচ্ছি সবই 16 16।
জি, এটাও 65 টাকা।
এটা 65 টাকা, এই একটা 65 টাকা।
এটা উডেন কালার মাল আছে।
এই যে উডেনের না?
হ্যাঁ, উডেন, এটা আনকমন মাল।
আচ্ছা, এই যে উডেনের আনকমন।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ 16 16 কালেকশন আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন ভাই?
16-16 মাল দেখাবো সেল থেকে।
16 16।
জি
ভাই এই যে প্রথমেই দেখতেছি একারে চারটা লাগাইলে এক ডিজাইন হয় নাকি?
জি জি, অনেক সুন্দর মাল।
আচ্ছা, চারটা ডিজাইনে এটা 16 16 না? এটা কি মিরর পলিশ নাকি ভাই?
জি, এটা 16-16 Mirror polish.
Mirror polish, চকচক করতেছে।
জি, এটা পলিশ মাল, এটা মেন ফ্লোরে লাগানো যাবে।
কত করে এটা?
এটা লাগে 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা।
জি, এটাও আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা, ডিজাইনের মালে যে এই পাশেও একটা দেখতেছি, দেখি এটা একটু সরান তো দেখি যে মালটা।
এটা নতুন কোটের মাল আছে,
এই যে দেখেন, মানে চারটা লাগাইলে এরকম একটা ডিজাইন হবে। এটা হচ্ছে 16 16।
এটা আলপনার মতো ডিজাইন হবে।
কত করে এটা ভাই?
এটা 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা। এটা কি শেলটেক কোম্পানির?
জি, শেলটেক সিরামিক্সের। জি
শেলটেকের। এই যে ডিজাইনের আর একটা আছে, সবই দিয়ে ডিজাইন ভাই, সবই ডিজাইন।
জি জি, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর মাল আছে।
এটা কত?
একই দাম 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা, 16 16।
জি
আচ্ছা, এই যে এইখানে আর একটা ডিজাইন, চারটা লাগাইলে একটা ডিজাইন, তাই তো?
জি, একটা ডিজাইন হবে। জি জি, এটা একই দাম 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও কত? 65 টাকা। আচ্ছা, এই যে এইখানে একটা দেখতেছি, যে এগুলো কি হোমোজেনিয়াস?
জি, এটা হোমোজিনিয়াস, এটা ওয়াশরুমে লাগাতে পারবে।
এগুলো ওয়াশরুমে, এগুলো কত করে?
জি, এটা এগুলো একই দাম 65 টাকা।
65 টাকা। এই যে একটা দেখতেছি,
জি, এটা ওয়াশরুমে লাগানো যাবে, খুব সুন্দর একটা মাল, অ্যাশ ফাইবারের ভিতরে।
এটাও তো 24 24 হয় না?
জি, 24 24 24 24 হয়, তাও আছে অন্য কালারের।
হ্যাঁ। আচ্ছা, এটা শেলটেকের।
এটা 16-16।
ভাই আরিফ ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
এটা হচ্ছে আসলে ইউনিক বাস স্ট্যান্ড, ফ্যান্টাসি কিংডমের পশ্চিম পাশে।
হ্যাঁ,
হ্যাঁ, অল্প একটু আসলেই আমাদের শোরুম দেখা যাবে।
ফ্যান্টাসি কিংডমের পশ্চিম পাশে। আচ্ছা, এই যে একটা, ঠিক আছে, এই একটা টাইলস, এটা কত?
এটাও একই দাম 65 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
65 টাকা।
জি, এটাও 65 টাকা, নতুন মাল।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, নতুন প্রোডাক্ট আমাদের কোম্পানি 16-16।
নতুন মাল না? 16 16। আজকে যা দেখাচ্ছি সবই 16 16।
জি, সবই 16-16।
এই যে একটা আছে, এইটা কত? 65 টাকা।
জি, 65 টাকা।
আচ্ছা, এই যে দেখেন
আমাদের একই কোম্পানি তো, এক কোম্পানির সব মাল 16-16 একই রেটে বিক্রি করা হয়।
একই রেটের,
জি, একই রেটের। আমরা কোনো মাল কোম্পানির মাল বিক্রি করি না, শুধু শেলটেক সিরামিক্সের মাল বিক্রি করি।
শুধু শেলটেকের। আপনারা শেলটেকের তো ডিলার, আপনার ডিলার।
জি জি, আমরা ডিলার। জি,
এই যে 65 টাকা, এটা কি ডিলার প্রাইস নাকি খুচরা প্রাইস?
এটা লেগে আমাদের কোম্পানির প্রাইস হলে গিয়ে আমরা 74 টাকা স্কোয়ার ফিট ইনভয়েস।
74 টাকা।
আমাদের এই অফার চলতেছে, সেজন্য আমরা কম দামে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা, দেখেন এই যে অফার চলতেছে, এই যে এইগুলো 65 টাকায় নিতে পারবে না?
জি
আচ্ছা, এই যে একটা ডিজাইন মাল পাতা, এই হচ্ছে, এই যে একটা হোমোজিনিয়াস নাকি?
জি, একটা মাল আছে, সুন্দর একটা মাল, হোমোজিনিয়াস। জি, হোমোজিনিয়াস।
হোমোজিনিয়াস, এগুলো ওয়াশরুমে বা ফ্লোরে, যে কোনো ফ্লোরে আপনারা লাগাইতে পারবেন। এটা কত?
এটা একই দাম 65 টাকা, 16-16 বেলা সব একই একদম।
65 টাকা। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠাইবেন?
ঢাকার বেশি বাইরে যদি মাল বেশি, যদি কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে আমরা এখান থেকে ক্যারিং দিয়ে মাল পাঠিয়ে দিব।
তাই আপনাদের দোকানে কি কি সাইজের মাল পাওয়া যায়?
জি, 16 16 মাল আছে, 24 24 মাল আছে, 8 12 মাল আছে, 12, মানে অল এভরিথিং সব কোয়ালিটির মাল আছে, যে কোনো সাইজের কাস্টমার আসলে মানে যাওয়ার কোনো অপশন নেই।
যে কোনো সাইজের মাল আছে। তাই মানে আপনারা তো এখান থেকে একবারে চ্যালেঞ্জ প্রাইসে মাল দিবেন একদম, মানে আপনাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না।
জি, সব কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস। না, জি না, আমাদের সব আইটেমের মাল আছে তো।
আচ্ছা, সব আইটেমের মাল আছে না?
জি
এই যেটা তো আগে দেখলাম নাকি একটা,
জি, এটা দেখাইছেন, এটা একটা সুন্দর মাল, এটা মেন পুরো লাগানো যাবে।
এইটা। আচ্ছা, এই যে আর একটা এক্সক্লুসিভ, এই যে এটা সত্যি এক্সক্লুসিভ।
হ্যাঁ, একটা মাল আছে, ও একটা মাল আছে।
এইটা কত? 65।
জি, 65 টাকা।
এটা 65 টাকা, এই একটা 65 টাকা।
এটাও 65 টাকা। এটা উডেন কালার মাল আছে।
এই যে উডেনের না?
হ্যাঁ, উডেন, এটা আনকমন মাল।
আচ্ছা, এই যে উডেনের আনকমন, এটা উডেন যারা নাকি প্রবাসে থাকে তারা জানেন এইগুলা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় আর কি।
জি, তারা একটু পছন্দ করে বেশি। জি জি, একটা মাল আছে, খুব সুন্দর মাল।
65 টাকা না? আচ্ছা, আর এই যে একটা আছে এইগুলা। এছাড়াও কিন্তু দোকানে হিউজ ধরনের এই যে টাই আছে, সিনারিগুলো আছে, এই যে 12-24 আছে, প্রচুর সিনারি আছে, হিউজ কালেকশন। তো সব শেষ আপনাদের ঠিকানাটা আরেকবার একটু বলেন আরিফ ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড, ফ্যান্টাসি কিংডমের পশ্চিম পাশে আসলে আমাদের শোরুম, হ্যাঁ, শোরুমের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।